15 তারিখে একটা হামলা হইছে আমার বাড়ি।
একই ব্যেক্তির বাড়িতে পরপর দলবদ্ধ হামলার প্রেক্ষিতে ভয়ে আতঙ্কে গৃহহারা কাটিগড়া বিধানসভা এলাকার আওতাধীন কালাইন তারাপুর গ্রামের বাসিন্দা লাভলি বেগম লস্করের পরিবার। গত শুক্রবার রাতে কালাইন ভাটগ্রাম এলাকার বেশ কিছু লোক দলবদ্ধ আক্রমণ চালায় লাভলি বেগম লস্করের বাড়িতে। এ মর্মে এজাহার প্রদান করেন লাভলি বেগম লস্কর শনিবার কালাইন পুলিশের কাছে। শনিবার রাতে ফের প্রথমে দুটি অল্টো গাড়ি ভর্তি হয়ে বেশ কয়েকজন লোক তার বাড়িতে প্রবেশ করে। তা দেখে ভয়ে ঘর ছেড়ে অন্যত্র পালিয়ে যান গৃহকর্ত্রী লাভলি লস্কর। রবিবার সন্ধ্যায় লাভলি বেগম লস্কর কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ডের কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে বলেন, দলবদ্ধ যুবকরা তাদের গাড়িতে করে বার্মিজ সুপারি এনে বাড়িতে রেখেছে, যা পরে বাড়ি থেকে বার্মিজ সুপারি পাওয়া গেছে বলে পুলিশ প্রশাসনের হাতে তুলে দিয়েছে, যা তাদেরকে ফাঁসানোর অপচেষ্টা চালানোর অভিযোগ করেন। তিনি বলেন, তার পুত্র স্বামীকে নিয়ে তিনি আতঙ্কে কালাতিপাত করছেন। কাটিগড়া থেকে রফিক আহমদ মজুমদারের প্রতিবেদন।
নাম লাভলি বেগম, বাড়ি কালাইন তারাপুর। 15 তারিখে একটা হামলা হইছে আমার বাড়িত। হওয়ার পরে তারা আস্তা বাটপাড়ার মানুষ গেছইন, 100-150 জন মানুষ গেছইন। যাওয়ার পরে তারা, আমি দেখছি ঘর থাকি, ঘর থাকি দেখার পরে তারা খুব হাল্লা চিৎকার করতরা, আমি ঘরর দরজা খোলা আছলো আমার। এরপরে তারা দিও করছইন, খুব ইটা ইটি করতরা, বাল্লা বাল্লি করতরা, আমার গিরিল গারিল সব কিছু তারা ভাঙ্গিতরা। এরপরে আমি দরজার সামনে আসলাম, তারা ঘরর ভিতরে ঢুকছইন চাইরজন। চাইরজন আমার ঘরর ভিতরে ঢুকছইন, ঢুকিয়া আলমারি গ্লাস গুলাস ভাঙ্গিছইন, সোনা গয়না তারা নিছইন। নেওয়ার পরে আমি ডরাইয়া তারার লগে মাতিছি না কিচ্ছু। বারে থাকি কয়জন মানষে কইছইন, "বারো, বারো, ঘর থাকি বারো, ঘর থাকি বারো।" কইয়া তারা গেছইন গিয়া। সব ভাঙচুর করিয়া আলমারির গ্লাস গ্লাস তিনজনে ভাঙ্গি, চাইরজনে ঘরো ঢুকছইন গিয়া। ঢুকার পরে তারা ভাঙ্গিয়া বাইর হইয়া গেছইন গিয়া। যাওয়ার পরে আমি আমার ঘরো আমি দরজাত, আমার বাচ্চাইন ঘরো একজন নাই, তারা খালি কইন, "তোর ফুয়াইন দে বার করিয়া, তোর ফুয়াইন দে বার করিয়া।" আমি আর কিচ্ছু মাতিছি না, তারার লগে কুন্তা করছি না। এরপরে তারা গেছইন গি, যাওয়ার পরে আমি রাত্রে আর বাইর হইতাম পারছি না ঘর থাকি, যেন আমি প্রশাসনের দাল লইতাম গিয়া, ইলে আমার সাহস নাই, ক্ষমতা নাই, তারার ইটা দেখি আমি বারইছি না ঘর থাকি। পরের দিন আমি বন্দেদি গেছি, গিয়া প্রশাসনের কাছে আমি আমার কাটিগড়া থাকি একটা কাগজ নিয়া দিছি প্রশাসনের কাছে। দেওয়ার সময় গিয়া পাইছি তারা যতটুকু মানুষ 15 তারিখ আমার ঘরো গেছলা, এরারে গিয়া আমি সবরে পাইছি অনো কালাইন প্রশাসনও। আমি কাগজটা নিয়া দিছি, দেওয়ার পরে তারা আমারে দেখিয়া আসিতরা খালি। আমি কইলাম, "ও তুমি আসলায়, তুমি তো ঘরো ঢুকছো গিয়া, তুমি আমার সোনার চেইন ওখান বার করছো, বহুত ফালাইয়া আইছো।" আওয়ার পরে ও তারা আমারে দেখছইন, দেখিয়া খুব হাসাহাসি করতরা। করার পরে তারা আমার কাগজ রাখি আমারে কিচ্ছু কইছইন না, স্যারে আমারে জিকার করছইন কিলে, আমি স্যাররে কইছি। কওয়ার পরে স্যাররে কইছি বুলে, "স্যার, আমার লগে আও, তারা আমার বাড়ি জ্বালাইতা কইতরা। আমি বাড়িত গিয়া যাইতাম না, আপনারা আমারে লইয়া আও।" পরে আমারে স্যারে কইছইন, তারা অনো তো, তুমি যাও বাড়িত, তারা তো এখন অনো আছইন, তুমি বাড়িত যাও। ও আমি আমার বাড়িত গেছি গিয়া। যাওয়ার পরে সন্ধ্যা হইছে, একজন মানুষ আমার ঘরো নাই, কোনো মানুষ আমার ঘরো নাই, খালি একলা আমি আমার ঘরো আমি।
থাকার পরে সন্ধ্যার সময় দেখছি আমি দুইটা এল্টো গাড়ি ঢুকছে আইয়া। আমার বাড়ির উত্তর ধারে দিয়ে একটা রাস্তা আছে, ও রাস্তা বায় দেখছি আমি দুইটা এল্টো ঢুকছে। তো এটা আমার সন্দেহ নাই যে এল্টো ঢুকে, আমি কইছি আমার লাগা বাড়িত মনে হয় কুটুম আইছে, কুটুম আইছে, এল্টো ঢুকছে। ঢুকার পরে সন্ধ্যা হয়ে গেছে, আমার ঘর তালা মারছি আমি। ঢুকার পরে দেখছি এল্টো দুটা বারইয়া গেছে কি, যাওয়ার পরে দেখছি হায় রে মানুষ আইতরা খালি, রাস্তা থেকে খালি মানুষ লামতরা বেজান। লামার পরে আমার ভয় আইছে, আগর 15 তারিখ তারা হামলা করছে নানি, আর আমার ভয় আইছে, আমি ঘর তালা মারিয়া আমার লাগা ঘরো গিয়া ঢুকছি। ঢুকার পরে দেখছি তারা মানুষ 100-150 জন আইয়া ঢুকছেন বাড়ির মাঝে। ঢুকিয়া তারা আস্তা বাড়িত খালি আটিতরা, আটিতরা আর কইতরা আগুন লাগাও। এরপরে উনি তারা খালি হাল্লা চিৎকার লাগাইছেন, চিল্লানি। প্রশাসন লগে আসলা কি না, এখানে আমি কইতে পারতাম না, জানি না। আমি আমার প্রাণের ভয় আমি হগরের দরজা লাগাইয়া। এরপরে শুনি তারা আমার ঘরো বলে সুপারি, আমার বাড়িত বলে এরা তারা সুপারি পাইছে, সুপারি পাইছে শুনিয়া এখন আমি কই আর যে এল্টো দুইটা ঢুকছে, তারা সুপারি লামাইছেন, ইলা যদি আমি জানতাম তে তো আমি চাইলাম মনে পারিয়া বলে কিতা লাগি এল্টো, আমার নিয়তও নাই। আপনারা 15 তারিখ, আপনারা গেলা 15 তারিখ, 16 তারিখ যাওয়ার পরে আপনারা আস্তা বাড়ি আপনারা লইয়া আমারে আটিলা, যতটুক তারা আমার লুটপাট করলা সব আপনারা আমার দেখাইলাম আমি আপনারারে। দেখানির পরে আপনারা কোনো সুপারি পাইছিলানি আমার বাড়ির মাঝে? আটাফিরা করলা যেন আপনারা পাইছিলানি, গাড়ি গুড়ি ভাঙ্গিয়ে তারা সাত্তু করলা, কোনো সুপারি আপনারা পাইছিলানি? আপনারা তো লইয়া আমারে আটিলা আমার আস্তা বাড়ি, বাড়ি ঘর, ঘরের ভিতরে তো সব কিছু আটিলে আপনারা। ওই যে আমার তারা দেখলা যেন থানার মাঝে, দেখার পরে তারা রাগ করে গিয়া সন্ধ্যার সময় তারা রাগর উপরে গিয়া ও সুপারি তারা তুলিয়া এখন আমারে ফাঁসাইতা করি। আমার বাচ্চাইন্তর কারণে আমি কান্দি, আমার বাচ্চাইন্তর কোনো খবর পাইয়ার না। আমি ওই যে তারা এটা পাল্লা করি, আমার বাচ্চাইন কান্দাইছিলা, কান্দানির পরে এখন পর্যন্ত আমার বাচ্চাইন্তর কোনো খবর আমি পাইছি না। এই বিচারটা আমার এসপি থাকি আমার বিচারটা আমার করিয়া দেখো, আমার ওখানে আমি প্রশাসনের কাছে আমি বিচার চাইয়ার। আমি বাঁচবার কোনো লাইন দেখিয়ার না, আমার বাচ্চাইন্তর কোনো দর্শন আমি পাইয়ার না বর্তমানে। আমি কিতা করতাম, আপনারা আমারে কিতা করতা করউক্কা, কইয়া দেখো আমারে। আমার আর কওয়ার কিচ্ছু নাই। এখন আমার প্রাণর ভয়ে আমি বাড়িত যাইতে পারিয়ার না। আমারে আপনারা আমার ঘরো হারাইয়া দেও নিয়া।
বিয়ের অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে সাজসজ্জার বিকল্প নেই। তাই এ নিয়ে বিয়ের অনুষ্ঠানের আগে থেকেই মিয়া বিবির টেনশনের অন্ত নেই। কোথায় কি পাওয়া যাবে সে নিয়ে দুলহা দুলহান তো বটেই, পরিবারের অন্যান্য সদস্যদেরও চোখে ঘুম নেই। কিন্তু সে নিয়ে আর টেনশনের কোনো প্রয়োজন নেই। বদরপুর বোরখা হাউস বিয়ের অনুষ্ঠানের যাবতীয় সামগ্রীর সম্ভার নিয়ে আপনার টেনশন দূর করতে প্রস্তুত। এখানে পাবেন বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, শেরওয়ানি, পাঞ্জাবি, ব্লেজার, বিয়ের বোরখা ইত্যাদি। সহজে পেয়ে যাবেন মন মাতানো সব সুগন্ধি। সম্পূর্ণ বিবাহের কেনাকাটার ওপর রয়েছে আকর্ষণীয় ছাড়, সঙ্গে রয়েছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে বোরখা হাউস বদরপুর থেকে কেনাকাটা করুন এবং আপনার উপহারটি নিয়ে যান। এছাড়াও সুলভে পেয়ে যাবেন হজ ও ওমরা যাওয়ার যাবতীয় সরঞ্জাম, যেমন ব্যাগ, এহরাম, বেল্ট, কটন, এহরাম সহ যাবতীয় সামগ্রী। বোরখা হাউসের ঠিকানা বোরখা হাউস, এসটি রোড, বদরপুর চৌমাথা, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে।